মুরগির জন্য আজকে পাতাকপির পাতা রেডি করব, কুচি কুচি করে কেটে। মামার বাগানের পাতা, মামা এক বস্তা টোটাল পাতা না আর কি, টোটাল বড় বড় পাতাকপিগুলাই দিয়ে দিয়েছে, কারণ এত পরিমাণ পোকা ধরছে, পোকা খেয়ে পাতাগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে ফেলছে। এগুলো আর মানুষের খাওয়ার উপযুক্ত নয়। তো এগুলো মুরগির জন্যই মনে হয় বেটার। এই যে পাতাগুলো এত খাওয়া খাইছে আর নষ্ট করে ফেলছে একদম পোকায়। এত যত্ন করে, এত বিষ দেওয়া হয়, তারপরও খাওয়ার উপযুক্ত না এগুলো। সো মামা মনে হয় রাগ করে সারা বাগানে সাফ করে ফেলছে, পুরো এক বস্তা আরও আছে সাইডে রাখা। তো এগুলো মুরগির জন্যই বেস্ট হবে। এর আগেও অনেকগুলা প্রায় বস্তা ভরা পাতা এনে মুরগিকে খাওয়াইছিলাম। মাঝখানে লং টাইম খাওয়ানো হয় না, শুধু ভুট্টার গুঁড়া খাইছে, এখন আবার পাতা খাওয়ানো শুরু হবে। এই এক বস্তা পাতা অনেক দিন খাওয়ানো যাবে। এই যে ভিতরের সাইডটা একটু ভালো আছে, আর উপরের পাতাগুলো খেয়ে একদম ধ্বংস করে দিয়েছে। কুচি কুচি করে কেটে দিলে সহজে মুরগি খেতে পারবে, বড় বড় করে কেটে দিলে নষ্ট করবে, খেতে পারবে না। আব্দুল সামি আসছে টলি নিয়ে, ও খেলা করবে এখানে। আমি পাতা কাটতেছি মুরগির জন্য। এটা মর্নিং টাইম, পুরো এক বালতি, প্রায় এক বালতি পাতা কাটা হয়ে গেছে। এটা এখন মুরগিকে দেবো। সারাদিন শুধু আজকে পাতাই খাবে, আজকে আর অন্য কোনো খাবার দেবো না। শুধু বিকেলে একটু খাবার দেবো, ভুট্টার গুঁড়া আর হচ্ছে ফিড।
কত খাবার নষ্ট করে মুরগি। কোথায়?
প্রচুর খাবার নষ্ট করে।
একটা মুরগির গলা আটকে গেছে।
পাতা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, একটা গলা আটকে গেছে। ভাবতেছি দুইটা কবুতর কিনবো। এই যে নষ্ট খাবারগুলো, এগুলো কবুতর খেয়ে হয়ে যাবে, কবুতরের জন্য আর এক্সট্রা খাবার লাগবে না। আজকে শুধু পাতাই খাবে, অন্য কোনো খাবার দেবো না, কারণ প্রচুর খাবার নষ্ট করে। খাবারের মেনু চেঞ্জ করা উচিত। একভাবে যদি শুধু একটা খাবারই খেতে থাকে তাহলে এই যে এইভাবে নষ্ট করবে। সো আজকে সারাদিন শুধু পাতাই খাবে, আর অন্য কোনো খাবার দেবো না। এখানে প্রায় এক বালতি পাতা আছে, এখানে ঢেলে দেবো যাতে সহজে খেতে পারে সবাই। কিছু মুরগি বাহিরে চলে গেছে, দরজা খোলা পাইলেই বাহিরে চলে যায়। বাহিরে ছাড়ি না, কারণ হচ্ছে বাহির সাইডটা একদম নষ্ট করে ফেলে, হাগু করে বাইরে হাঁটা যায় না, আর আমার বাগানটা নষ্ট করে ফেলে পা দিয়ে আছড়ে। এই জন্য বাইরে ছাড়ি না। বাইরে ছাড়লে হয়তো আরেকটু তাড়াতাড়ি বড় হইতো, এই জন্য ভিতরে আটকে রাখি। পাতাগুলো খাচ্ছে খুব মজা করে, কারণ ছোটো ছোটো করে কেটে দিলে ওদের খেতে সহজ হয়। আর এখানে কিছু আছে, এটা রেখে দেবো।
এখানে মোরগের সংখ্যা বেশি, মুরগির সংখ্যা খুবই কম।
কত খাবার নষ্ট করে মুরগি।
মোরগগুলা ধরে ধরে খাওয়া হবে। প্রচুর শীত পড়ে, জানি না শীতে মুরগিগুলো বাঁচবে কিনা, তো দেখা যাক কি হয়। পাতা খাবে, নষ্ট করবে, এটাই কাজ। এক বস্তা পাতা অনেকদিন খাওয়াইতে পারবো। যারা মুরগি পালতে চান বা মুরগির বিজনেস করতে চান, অল্প 20টা 25টা নিয়ে শুরু করতে পারেন। 20-25টার আর খুব বেশি খাবার লাগে না, অল্প দিয়ে শুরু করতে পারেন, একটা আইডিয়া হয়ে যায়। খাবার দিয়ে গেলাম, এখন খেতে থাক, বিকেলে আবার এসে দেখব কি অবস্থা। এর আগে আর সারাদিন এখানে আসবো না। বিকেল হয়ে গেছে, এসে দেখলাম অলরেডি সব খাওয়া শেষ, ফিনিশ করে ফেলছে। শুধু শক্ত ডান্ঠিগুলো আছে, বালতিতে রেখেছিলাম ওগুলোও খাওয়া শেষ। অন্য কোনো খাবার দিই নাই, এই জন্য পাতা সব শেষ করে ফেলছে। এখন নিয়ে আসছি ফিড আর ভুট্টা একসাথে, এখন খুব গুরুত্ব দিয়ে খাচ্ছে। এই যে একটা বাইরে চলে গেছে অলরেডি, হাঁটা শুরু করছে বাইরে গিয়ে।